চট্টগ্রামে ঘুরতে অথবা ব্যবসায়িক কাজে এসেছেন, থাকার জন্য খুঁজছেন একটি নির্ভরযোগ্য আবাসন, তাহলে আপনার জন্য সবচেয়ে উপযুক্ত স্থান হতে পারে হোটেল সুইটস পার্ক আবাসিক। চট্টগ্রামের অলংকার মোড়ে পুলিশ বক্সের ঠিক বিপরীত পাশে অবস্থিত হোটেল আপনাকে দিচ্ছে 100% নিরাপত্তা, পরিচ্ছন্ন পরিবেশ ও আরামদায়ক থাকার নিশ্চয়তা। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হওয়ায় যাতায়াত সহজ এবং সব ধরনের সুবিধা এক ছাদের নিচে। চলুন হোটেল সুইস পার্ক আবাসিকে একসাথে ঘুরে আসি। আপনার পরবর্তী থাকার জন্য এটি হতে পারে আপনার সেরা সিদ্ধান্ত। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই হোটেলের রিসিপশন। হোটেল সুইস পার্ক আবাসিকে প্রবেশ করলেই আপনাকে স্বাগতম জানাবে হোটেল পরিপাটি রিসিপশন ডেস্ক। চলুন তাহলে কথা বলা যাক হোটেল কর্তৃপক্ষের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। প্রথমে আমি আপনার পরিচয় জানতে চাচ্ছি।
আমি হোটেল সুইস পার্কের ম্যানেজার মোহাম্মদ সাদাত হোসেন বলছি।
আচ্ছা, আপনাদের হোটেলটি কোথায় অবস্থিত?
আমাদের হোটেলটি চট্টগ্রাম অলংকার মোড় পুলিশ বক্সের অপোজিটে অবস্থিত।
আচ্ছা, আপনাদের হোটেলে কয় ক্যাটাগরির রুম পাওয়া যায়?
আমাদের হোটেলে 5 রকমের ক্যাটাগরির রুম পাওয়া যায়। Single room, double room, family room, 3 bed, 4 bed, AC, non AC, non AC পাওয়া যায়।
আপনাদের হোটেলে একজন কাস্টমারের সুবিধাতে কি কি দেওয়া হয়?
আমাদের হোটেলে সাবান, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ, টাওয়াল, হ্যাঁ, ওয়াইফাই এগুলা এক ফ্রি পাওয়া যায়।
আচ্ছা, আপনাদের হোটেলটি কিভাবে বুকিং করতে পারে?
আমাদের হোটেলটি আপনার ভিডিওর মাধ্যমে আমাদের নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে অগ্রিম বুকিং দিতে পারবেন।
আপনাদের কি পার্কিং এর ব্যবস্থা আছে কিনা?
আমাদের বাইরে পার্কিং এর সুব্যবস্থা রয়েছে।
যারা ট্যুরে আসে তাদের জন্য কি সুযোগ সুবিধা রয়েছে?
যারা ট্যুরে আসে 5 জন 10 জন, হ্যাঁ, এদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ক্যাটাগরির রুমগুলো আমরা দিয়ে থাকবো।
চলুন তাহলে পুরো হোটেলটি ঘুরে দেখি। এটি হোটেলের করিডোর। হোটেলের করিডোরে সারি সারি রুম। চলুন রুমে প্রবেশ করি। খুবই সাজানো গোছানো হোটেলের রুমগুলো। 64 জেলার আবাসিক হোটেলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সঙ্গে থাকুন।
আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।